আন্তর্জাতিক রাজনীতিতে ওই বাঘে ছুইলে যেমন ষোলো ঘা তো সেই জায়গায় এখন বাঘে ছুইলে এক ঘা আর আমেরিকা ছুইলে ষোলো ঘা এটাই কিন্তু প্রতিষ্ঠিত আমেরিকার পলিসিগত যে সিদ্ধান্ত নীতিগত যে সিদ্ধান্ত সেটি থেকে তারা পরিমাণ নড়ে নাই আতঙ্কটা কিসের অলরেডি এই প্রভাবশালী কূটনীতিক ডোনাল্ড লু গতকালকে আপনার ডিনার পার্টিতে অংশগ্রহণ করেছিলেন সালমান এফ রহমানের বাসায় সেখানে সালমান এফ রহমানকে তিনি পরিষ্কারভাবে জিজ্ঞেস করেছেন যে নির্বাচনের আগে তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে বলেছিল যে নির্বাচনের পরে বাংলাদেশের পরিস্থিতি পুরোপুরি আওয়ামী সরকারের নিয়ন্ত্রণে চলে আসবে কন্ট্রোলে চলে আসবে এবং অর্থনীতির যে একটি অভারসাম্যপূর্ণ অবস্থা সেটি অনেকটাই ভারসাম্যপূর্ণ অবস্থায় চলে আসবে অর্থাৎ আওয়ামী লীগের কন্ট্রোলে থাকবে তো নির্বাচনের পরে মার্কিন যুক্তরাষ্ট্র দেখছে যে রাজনৈতিক পরিস্থিতি বলেন অর্থনৈতিক পরিস্থিতি বলেন কোনোটাই আওয়ামী সরকারের কন্ট্রোলে নেই অর্থাৎ ব্যাপক ইমব্যালেন্স একটা অবস্থা তৈরি হয়েছে তো এই জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র পরিষ্কার বলেছে যে আপনারা যা বলেছিলেন ঠিক তার উল্টোটা আমরা আজকে দেখতে পাচ্ছি এই যে ডোনাল্ড লু বাংলাদেশে গতকালকে আসছেন এটি নিয়ে মূলত আওয়ামী সরকার তথা শেখ সরকার অবগত নন পূর্ব থেকে তারা যে অবগত তাদের একটা প্রস্তুতির ব্যাপার এরকম একজন মার্কিন প্রভাবশালী কূটনীতিক আসবেন যাকে দক্ষিণ এশিয়া এশিয়া তথা মহাদেশে বাসবাকি বলে চিনে থাকে বাসবাকি বলে অভিহিত করেছেন তো এটা আওয়ামী সরকার অনেকটাই অবগত নন তিনি হঠাৎ করেই এক প্রকারের বলা যায় আপনার শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে আসছেন তো এটি নিয়ে তাদের মধ্যে একটা বড় ধরনের ক্ষোভ সংশয় একটা ভয় আতঙ্ক রয়েছে তো এই জায়গায় আমাদের যেটি আশঙ্কা বা আমরা যেটি মনে করছি যে মার্কিন যুক্তরাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে অর্থাৎ তাদের পলিসিগত যে সিদ্ধান্ত এই সিদ্ধান্ত থেকে তারা এক চুল পরিমাণ এদিক ওদিক হয় নাই নর্চর করে নাই এখন আপনারা বলতে পারেন ভাই কি সেই সিদ্ধান্ত হ্যাঁ এই সিদ্ধান্তটি আমরা এখনই খোলাসা করে বলতে চাচ্ছি না কারণ হয়তো আপনারা এটা বিভিন্ন মাধ্যমে জেনেছেন বা জেনে থাকবেন যে মার্কিন যুক্তরাষ্ট্র যা সিদ্ধান্ত নেই সেটা এক বছর দুই বছর কিংবা তিন বছর পরে হলেও সেটা বাস্তবায়ন করে তো মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জো বাইডেনের প্রশাসন ইতিমধ্যেই যে সিদ্ধান্তরে নিয়েছে যে তারা আওয়ামী সরকারকে বাংলাদেশের ক্ষমতায় রাখবে না হয়তো এটা তারা সাতই জানুয়ারি শতভাগ বাস্তবায়ন করতে পারে নাই বা করে নাই তা বলে যে কালকে করবে না বা এক বছর পরে করবে না এটা কিন্তু ভাববার কোনো কারণ নেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিশেষ সহকারী এবং মার্কিন প্রেসিডেন্টের প্রভাবশালী কূটনীতিক যাকে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী বলা হয় ডোনাল্ড লু তিনি গতকাল আবারও বাংলাদেশে আসছেন তো এটি নিয়ে আওয়ামী লীগের মধ্যে এক ধরনের সংশয় এক ধরনের ব্যাপক চাপা একটা খব কাজ করছে একই সাথে তারা কিছুটা উৎফুল্ল তো এটি নিয়ে মূলত আমরা রাজনীতির মাঠে যারা আমরা আন্দোলন সংগ্রাম করছি আমাদের নিয়েও বেশ কিছু কমেন্টস বা আলোচনার জন্ম দিয়েছে। প্রথমত হচ্ছে এই এই নিয়ে খুশি কারণে যে বাংলাদেশে এসে বিরোধী রাজনৈতিক দলের সাথে মিটিং করবেন না বলে তিনি যে স্টেটমেন্ট দিয়েছেন অর্থাৎ মার্কিন এম্বাসির পক্ষ থেকে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে যে তিনি এবার আওয়ামী সরকারের প্রতিপয় প্রতিষ্ঠান এবং ব্যক্তি ছাড়া কোনো বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে মিটিং করবেন না